সো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি ডিজিটাল মসজিদের ঘড়ির চ্যানেল থেকে মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে কিছু ঘড়ির কালেকশন দেখাবো। এটা সাইজটা হচ্ছে যে ইয়া ষোলো ইঞ্চি বাই ছয় ইঞ্চি, শুধু ঘড়ি, ঘন্টা মিনিট সেকেন্ড। এটা আপনার এইচডিটা যদি আপনি নেন সেক্ষেত্রে আপনার আঠারোশো টাকা পড়বে, নন এইচডিটা নিলে একশো টাকা কম পড়বে এবং তিন বছর ওয়ারেন্টি থাকবে। এবং এটার সাইজটা হচ্ছে যে সেভেন কালারের ভিতর সিরেপটারটা সুইচিং থাকে, আমাদের প্রতিটা ভিডিওতে দেওয়া আছে। এটা ঘড়ি ডেট বার এবং দশক তো সুশীলে আছে। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি সাত হাজার টাকা। এইচডি কোয়ালিটিটা যদি আপনারা বিশ ছত্রিশ সাইজটা আপনারা নন এইচডি নেন সেক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে এবং এইচডি কোয়ালিটিটা সাত হাজার টাকা। এবং দেখতে পাচ্ছেন একটা আয়াতুল কুরসি ডিজাইন, এটার থেকে বড় সাইজটা চব্বিশ চল্লিশ সাইজ, এইচডি কোয়ালিটিটা গোল্ডেন কালারের ভিতরে দেখতেই পাচ্ছেন তীরটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনে আয়াতুল কুরসির ভিতরে ঘড়িটা খুব সুন্দর লাগে। এটা ঘড়ি ডেট বার, এটা আপনার সেরি আপনারটা সুইজিংয়ে থাকে। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি আট হাজার টাকা এইচডি কোয়ালিটিটা। যদি আপনি নন এইচডিটা নেন সেক্ষেত্রে আপনার পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এবং যারা চাচ্ছেন যে নেগড়ি পলা ঘড়ি নেবেন, এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন সাইডে যদি দুই জলে সাইডে দুইটা অংশ দেখা যায়। এটা সেরিয়াপটা সুইজিংয়ে দেওয়া আছে, বিশ ছত্রিশ সাইজ, মক্কা মদিনা ডিজাইন। এটা এক ভাই অর্ডার দিয়েছে। এটা আপনার সাইজটা বিশ ছত্রিশ, ঘড়ি ডেট বার আছে, আটকতলি আছে, সুইডিং আছে, রেপ্তারটা আছে, বাইতুল আমান জামিয়া মসজিদ। এটা নেগেটিভটা, এটা রেটটা হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এবং তিন বছর সম্পূর্ণ ঘড়িগুলো ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট। এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। চাইলে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকে আমাদের পেজে, আপনারা অবশ্যই নাম্বারটা সংরক্ষণ করে আমাদেরকে ফোন করলে ডিজাইন দিতে পারবো। এবং চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই এই সাইজটা হচ্ছে সেভেন কালারের ভিতরে একটা নতুন একটা ডিজাইন, সেভেন কালারের ভিতর বিশ ছত্রিশ সাইজ, এটা আপনার নেগেটিভ দেখা যাবে। এটার রেটটা অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা। এবং চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, সরাসরি কারখানা থেকে ঘড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি আমরা। এবং আমাদের শোরুম আছে বাইতুল মোকাররম তিন নম্বর গেটে, এবং কারখানাটা হচ্ছে দক্ষিণগাঁও এক নম্বর রোড তাজউদ্দিন স্কুল। এটা শুধু সূচি দিয়েছে সাত অক্টোবর পর্যন্ত।
বড় কেসিং দিয়ে আপনার ডাইস দিয়ে। এটা রেটটা হচ্ছে চব্বিশ চল্লিশ সাইজ। আপনি সাইজের ভিতরে যা নেন সাইজ অনুসারে দামটা আসে। এটা রেটটা আপনার সাত হাজার টাকা। চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আরও যদি চাচ্ছেন যে এই জায়গায় আমি কালারগুলো অন্য অন্য একটা কালার দিয়ে নেব, আমরা করে দিতে পারবো। এবং কোনো যদি তিন বছরের ভিতরে সমস্যা হয় আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেব, সমস্যা হলে আমরা সেরে দেব, আমাদের ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এবং আমরা তো প্রথমে যদি ঘড়িটা আপনি অর্ডার করেন যে আমার এই স্থান জেলাব্যাপী ঘড়িগুলো পাঠাই আমরা, জেলা সদর থেকে এসে আপনার ঘড়িটা নিতে হবে। এবং এই সাইজটা হচ্ছে যে আপনার চব্বিশ আটচল্লিশ আজান এবং জামাতক্ত সহ গোল্ডেন কালারের ভিতর ঘড়িটা খুব সুন্দর একটা কালার। এটার রেটটা কিন্তু আপনার অনলি দশ হাজার পাঁচশো টাকা। এবং যদি নন এইচডি নেন পাঁচশো টাকা কমবে, পাঁচশো টাকা পড়বে। এটার রেট এটা কিন্তু আপনার আজানোক্ত এবং জামাতক্ত দোনোটাই আছে এবং ঘড়ি ডেট বার। চাইলেই কিন্তু আপনারা এই ডিজাইনের ঘড়িগুলো অর্ডার করতে পারেন। আরও নতুন নতুন যদি আপনি সৌজন্য দিয়ে নিতে চান বা আপনার মসজিদের নাম দিয়ে নিতে চান, করে দেওয়া যাবে। এবং একটা আপনার সফটওয়্যার এসেছে, নতুন একটা সফটওয়্যার, এটা সাইজটা বিশ ছত্রিশ বাংলা কালিমার ভিতরে। এটা কিন্তু জামাত নিকটবর্তী একটা লেখা আছে। এই লেখাটা হচ্ছে যে আপনার যেই সময় আপনার ঘড়ির টাইমটা জোহরের টাইমটা একটা তিরিশ হবে, সেই সময়কালে আপনার এবং জামাত নিকটবর্তী লেখাটা বিলিভিং হবে। দেখেন আমি রিমোট দিয়ে টাইমটা সেভ করে আপনাদেরকে দেখাবো। জোহরের টাইমটা কিন্তু আপনার একটা তিরিশ আছে। এখন আপনার ঘড়ির টাইমটা আপনার একটা সাতাইশ বাজাইতে হবে। একটা সাতাইশ বাজাইলে কিন্তু আপনার এই জায়গায় আপনার চার সেকেন্ড বেশি দেওয়া আছে। এখন কিন্তু আপনার আমি ঘড়িটা যদি রান করলে কিন্তু আপনার চলে যাবে জামার নিকটবর্তী লেখাটা, আপনি দেখতে পারবেন যে লাফাবে। এবং জহুর মাগরিব এই তিনটে অক্ত লাফাবে শুধু। চাইলে কিন্তু ঘড়িগুলো আপনারা এই ডিজাইনের ঘড়িগুলো অর্ডার করতে পারেন। নামাজের সময় টাইমিং অ্যালার্ম সিস্টেম চাইলে কিন্তু অর্ডার করতে পারেন আমাদের পেজ থেকে। এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।